অন্তর নরম করেন তো অভিযোগ করলাম লাল্লারসুল অন্তরটা আমার খুব শক্ত খুব শক্ত তালা রসুল বলছেন আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে আচ্ছা এমিল মিশকিন অংশের আসা লেতিম এরিক্যো কালবো তুমি এতিমের মাথায় হাত বোলাম এটা হাদিসের কথা যে এতিমের মাথায় হাত বোলাতে হয় হাদিস সহী আর তুমি ফকির মিশকিনকে খেতে দাও তোমার অন্তর নরম হয়েই যাবে অন্তর নরম হয়ে যাবে অন্তর নরম হওয়ার কয়টা পথ দুইটা এক এতিমের মাথায় হাত বোলাতে হবে দুই ফকির মিসকিনকে খেতে দিতে হবে আল্লাহ তালা বলেন কলিয়াতামাল মাসাকিন যারা ফকির মিসকিন তার সাথে সদাচরণ করো ফকির মিসকিন ফকির মিসকিন ফালাক তাহমল আকাবা লোকটি দুর্গম গিরিপথ অতিক্রম করতে পারল না অমাদরা கமাল আকাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি আল্লাহ বলছেন লোকটি দুর্গম গিরিপথ পার হতে পারল না আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি আল্লাহ বলছেন লোকটি দুর্গম আচ্ছা মোহাম্মদ মোহাম্মদাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি বুঝি দুর্গম গিরিপথ পাথরের রাস্তা শীতের দিন পায়ে জুতা স্যান্ডেল নেই এ অবস্থায় পাথরের উপর দিয়ে হাঁটতে হবে এর নাম দুর্গম গিরিপথ পাহাড়ি রাস্তা পাথরের রাস্তা প্রচন্ড শীত তার নাম দুর্গম গিরিপথ এখন আল্লাহ বলছেন আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি তো আল্লাহ আর বললেন না যে পাহাড়ের এই পাথরওয়ালা পথ সা দিনে এটা বললেন না আল্লাহ বলছেন ফাক্কুরা কাবা আমি তো ফিওমিন গাবা ইয়াতিমান তামাক রাব মিস্কিন দুর্গম গিরিপথ হলো দাস দাসীকে মুক্ত করা যা বাংলাদেশ নেই দুর্গম গিরিপথ হলো ক্ষুধার্থ হলো ধুলোই মলিন মিসকিনকে খেতে দেওয়া ফকির মিসকিন রাস্তাঘাটে পড়ে আছে যারা এদেরকে খেতে দিল যে দুর্গম গিরিপথ পার হলো সে সে জান্নাতে চলে গেছে ফকির মিশকে আবহাওয়ার আজিয়াহু তালানও বলেন আল্লাহ রহসুল বললেন ফিল জান্নাতাল্লা জাহির আহমেন বাতে নেওয়া বাতেন জাহে রেহা জান্নাতে কতগুলি এত্ত দামি দামি অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি করা ঘর আছে যার ভেতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভেতর দেখা যায় খালি টক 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 করছে খুব দামি ঘর তো সাহাবিগণ বলছেন আল্লাহর নবী লেমান হাজি এত দামি ঘর কে পাবে তখন আল্লাহর উত্তরে বললেন এক যার আচরণ নরম সে পাবে দুই আত আমা যে ফকির মিসকিনকে খেতে দেয় সে পাবে তিন অতাবাসে আমা যে নিয়মিত বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে তিন দিন আরাফার দিন মহরমের দুই দিন সকালের ছয় দিন শ্যাম থাকে এরা পাবে আজ থেকে জরুরি ঘোষণা যে আপনার জন্য ফরজ নয় তবে আপনার জন্য জরুরি ঘোষণা যে যে কোনো মূল্যে আপনি বৃহস্পতিবার সোমবার শ্যাম পালনের চেষ্টা করেন ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সেম চেষ্টা করেন ফরজ নয় তবে প্রাণপণে চেষ্টা করা উচিত বৃহস্পতিবার সোমবার সেম থাকা প্রতি মাসে তিন দিন সেম থাকা মহারামের দুই দিন সেম থাকা আরাফার একদিন সেম থাকা সাওল মাসের ছয় দিন সেম থাকা ব্যতিক্রম ইবাদত বলছিলাম আর কে জান্নাতে এত দামি জান্নাতে যাবে মানুষ যখন ঘুমিয়ে তখন পড়তে হবে দামি জান্নাত পর একটা মাধ্যম রাতে পড়া একজন সাহাবি রাতে আল্লাহর নবীর কাছে মেশক আর পানি উপস্থিত করেছেন আল্লাহ রসুল এই যে পানি থাকলো আর মেশক থাকলো তা আল্লাহ খুশি হয়ে গেছেন এ তো ভালোই বুদ্ধিমান কাজের মানুষ ভালোই খাদেম তো খাদেম যখন খুব কাজ করে কথা বুঝে মালিক তার উপরে খুব খুশি থাকেন যেমন দেখেন একজনের দুইজন কর্মচারী উপস্থিত এটা করো তো আহমদ জি উপস্থিত এটা করো তো তুই তো খুব হালকা ছেলে দেখছি মোহাম্মদ নেই মোহাম্মদ নেই মোহাম্মদ নেই অনেকক্ষণ পরে আসসালাম আলাইকুম তোর হবে না রে তুই যা তোকে দিয়ে কাজ হবে না তার মানে অধীনস্থ কর্মচারীকে খুব প্রস্তুত থাকতে হয় থাকা উচিত থাকতেই হবে এটাই নীতি তো মেস পানি পানে উপস্থিত তখন আল্লাহ সব খুশি হয়ে বলছেন সালমা শেতা তোমার যা ইচ্ছা তাই চাও আল্লাহ রসুল গায়বের খবর জানেন না যে ও কি চাইবে তো তোমার যাইটা যেটা ইচ্ছে সেটাই চাও তখন সাহাবি বলছেন আস আলোকা কা ফাতাকা ফির জাননা আপনার সাথে জান্নাতে থাকতে চাই তখন আল্লাহ রসুল আওয়া গায়রা দালেক না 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 এটা নয় এটা নয় এটা নয় অন্য কিছু চাও অন্য কিছু চাও তখন সাহাবী বলছেন হোয়া দাকা এটাই চাই অন্য কিছু চায় না আমি আর আপনি হলে তো বলতাম যে ঢাকা শহরে একটা জমির ব্যবস্থা করে দেন যার যেটা প্রয়োজন সুন্দর একটা প্রয়োজন পেশ করতাম তো যাই হোক সাহাবি বললেন আপনার সাথে জান্নাতে থাকতে চাই তখন আল্লাহ রসুল বললেন ওহো আবার জালে এটা না অন্য অন্য একটা অন্য একটা চা তখন সাহাবি বলছেন হোয়া দাকা ওইটাই চাই ওইটাই তখন আল্লাহ রসুল বললেন না আচ্ছা ঠিক আছে দেখব এ কথা বললেন না বললেন আইন নেই বেকার তাহলে তুমি আমাকে রাতে তাহার পড়ে সহযোগিতা করো রাতে তাহাদ্জ না পড়লে নফল সালাদ আদে না করলে আমার সাথে থাকা যাবে না আলিসাল্লাম বলেন পৃথিবীর মানুষ শোনারে এখন অসাই আল মাসাকিন যারা মিশকিনের ব্যাপারে খাদ্য পানি দিতে কাপড় চোপড় দিতে চেষ্টা করে ওরা আকাল মুজাহেদ ফিসাবিলিল্লাহ অসায়ম লা ইউফতার ওয়াল কায়ম আল্লাহর পথে জিহাদ করে যত নেকি পায় ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি পায় নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয় নিয়মিত নফল সিয়াম আদায় করলে যত নেকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয় ফকির মিসকিনের হকি ভিন্ন যা আল্লাহ বলেছেন যা আল্লাহর নবী বলেছেন বলেন একদা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো আইউল ইসলামের খায়রুন আল্লাহ বলেন তো মুসলমান হওয়ার পরে মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি সবচেয়ে ভালো কাজ কি বলেন তো আল্লাহ রসুল তখন আল্লাহ রসুল বলছেন তু তুমি তোমা তাকরহসালাম আলামান আরাতমাল্লাম тариф অসহায় ফকির মিসকিনকে খেতে দিব এটা হলো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ মানুষ জীবনে যত কাজ করে তার সবচেয়ে ভালো কাজ হলো ফকির মিসকিনকে খেতে দেওয়া আর দ্বিতীয় ভালো কাজ হলো যাকে চিনেন তাকেও সালাম দিবেন যাকে চিনেন না তাকেও সালাম দিবেন আমাদের দেশে আমরা মাওলানা মানুষ আমাদের অধীনে যারা আছে তারা সালাম দেখ এ অপেক্ষা আমরা করি আর যারা বৃত্তশালী ধনী মানুষ নির্বাচন করে তারা মনে করে আমাদের অধীনে যারা আছে তারা সালাম দেবে আমাদেরকে তখন উত্তর দিব ও ওর মতো যাবে আমি আমার মতে যাব আল্লাহ বললেন সবচেয়ে বড় কৃপণ যে সালামে কৃপন আল্লাহ বললেন সবচেয়ে বড় কৃপন খারাপ মানুষ যে সালাম কৃপন আল্লাহ রাসুল বললেন সবচেয়ে আল্লাহর কাছে ভালো মানুষ ওই যে আগে সালাম দেয় সালাম দাও নিরাপদে থাকবা সালাম দাও মান বেড়ে যাবা মান বেড়ে যাবে সালাম দাও ফলাফলে জান্নাত হবে সালাম ভিন্ন ধরনের জিনিস মিশরে সবাই সবাকে সালাম দেয় এখনো যারা এমপি মন্ত্রী তারা বুঝতে পারেনি যে রিক্সাওয়ালাকে আগে সালাম দিতে হবে ওরা এটাই বুঝে আছে যে আমি আগে রিক্সাওয়ালাকে সালাম দেব মিশরের সবাই সভাকে সালাম দেয় মিশরের সবাই করন মাজিদ পড়তে পারে মিশরে প্রায় সবাই সিগারেট খায় মিশরে প্রায় সবাই দাড়ি চাচে প্রায় সম্মানিত দিনী ভাই বোন মিসকিন যাদের সাথে সদাচরণ করতে হবে সরাসরি তারা হলো যার কুরবাল যার জন্য দূর প্রতিবেশী নিকট প্রতিবেশী একেবারে বাড়ির সাথে যে আছে তার সাথে সদাচরণ এইটা খুব কঠিন দূরে যে প্রতিবেশী আছে তার সাথে টিকে থাকা খুব কঠিন নির্বাচন করলে আরো কঠিন কি হয়েছে লোকটা বলছে আমি চেয়ারম্যানে দাঁড়ালে কি হবে আমার ভাতিজা যে আমার খুবই বিরোধী আমার ভাতিজা ডিক্লেয়ার দিয়েছে আমার চাচা কেমনে চেয়ারম্যান হয়তো আমি দেখে ছেড়ে দেব ওর ভাতিজার কাজই হচ্ছে আর চাচাকে কি করা ঠেকানো নির্বাচন করতে গেলে সদাচরণ হারাবে নির্বাচনে সদাচরণ হারাই দল সংগঠনে সদাচরণ হারাই দুইজন মিলে পাশাপাশি দোকান করলে হিংসা বাড়ে সদাচরণ হারাই জমি জায়গা পাশাপাশি চাষ করলে সদাচরণ হারাই তবে সদাচরণের উপরে থাকতে হবে যে কোনো মূল্যে টিকে এ কথাই ঠিক আবুদার দা রাজিয়াল বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইন আসকাল শাইইন ইদাফি মেজানিল মুমিনিল মুকাইমাক কুল হাসান বিচার মতে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লাই সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হল সদাচরণ দান যতই শক্তিশালী ইবাদত হোক না কেন দানের নেকি যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী সলাছড়া পৃথিবীতে ইহকালে পরকালে বাঁচার কোনো পথই নেই এ কথাই ঠিক এরপরে সলাতের নেকি যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে গুণ বেশি ভারী ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম এ কথাই ঠিক এরপরে সেমের নেকি যত ভারী সদাচরণের নেকি তার চেয়ে অনেক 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 বেশি ভারী কি দিয়ে বুঝায় আপনাকে আমি সদাচরণের নেকি কত ভারী সদাচরণের অধিকারী আমি কি না তা প্রতিবেশীকে দিয়ে বোঝা যাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান কানা বিল্লাহ বিল্লাহ মিলা আখের যে আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে فلا ইউজি জারাহু সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লায়াত খলল জান্নাত মান লা ইয়ামান বাবাই বাওয়াইকা যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না রাসূল সাল আলিহ আসালাম বলেন আল্লাহর কসম ও মোমেন নয় আল্লাহর কসম ও মোমেন নয় আল্লাহর কসম ও নয় আল্লাহ রসুল কে মোমেন নয় তা আল্লাহ রসুল বললেন যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয় একটা লোক এসে বলছে আল্লাহ রসুল আমি যে ভালো মানুষ কিভাবে আমি বুঝবো আল্লাহর বললেন এজ সামিতা বিন জিরানে কানত আহsanta ফকাদ যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো তখন তুমি ভালো ওই যে সামিতা আসাতা আর যখন প্রতিবেশী থেকে শুনবে তুমি খারাপ তখন তুমি খারাপ প্রতিবেশী যদি বলে ভালো তাহলে তুমি ভালো প্রতিবেশী যদি বলে তুমি খারাপ তাহলে তুমি খারাপ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আবুল খাসমিয়মাল কিয়ামাল জারাম বিচার মাঠে সর্বপ্রথম বিচার হবে দুই প্রতিবেশীর সম্মানিত তিনি আলোচনা সংক্ষিপ্ত করে শেষের দিকে চলে আসলাম বলেন বলেছেন আর রাহেম সোহনাত রহমানে সদাচরণ প্রতিবেশীর সাথে ভালো আচরণ রহমান থেকে নির্গত হয়েছে সদাচরণ রহমান থেকে বের হয়ে এসেছে রহমান বলেন মান অসালাকে অসাল তহু আমার কথাকে কথা এই সদাচরণ তোকে যে নিবে আমি তাকে নিব আমি তার সাথে আছি কথাকে কথা তহু সদাচরণ তোকে যে ছেড়ে দিয়েছে আমি তাকে ছেড়ে দিয়েছি আমি তার সাথে নেই তো আব্দুর রাজাক সাহেব যার সাথে সদাচরণ থাকে না ওর সাথে আল্লাহ থাকেন না তো বেঁচে আছে কিভাবে হিন্দু যেভাবে আছে ইহুদি খ্রিস্টান আছে ওদের কোন নেকি নেই ওদের দাঁড়ি পাল্লা হবে না হিন্দুদের দাঁড়িয়ে পাল্লা হবে না ইহুদির হবে না খ্রিস্টানের হবে না শিয়াদের হবে না কাদিয়ানের হবে না কাদের হবে দাড়ি পাল্লা পাপ নেকি যারা মুসলমান যারা খাঁটি ভাবে আল্লাহ রসুলকে প্রাধান্য দেয় তাদের হবে যারা শিয়ারা বলল যে জিব্রাইল ওহিনী আসতে ভুল করেছে আসতে হতো আলীর কাছে এসেছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে তাহালিকার ইমানটিকে সদাচরণ আনাস রাজি আল্লাহ তালাহ বলেন আয়েশা রাজি আল্লাহ আনহা বলেন আর রাহেম মোল্লা কেতন বিলার সে সদাচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে সদাচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে আবার বলছে মানে ওসালানি ওসালাহ আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে অমান কথা নি আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার হাদিস বোখারি মুসলিম কিভাবে বাঁচে ও অমুসলিম যেভাবে বাঁচে বাঁচাতে কোনো সমস্যা হবে না আনাস রাজি আল্লাহ তালহ বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মান আহাব্বা ওয়ায়ুনসাফি আসারহি ফালাসল রাহমাহু কেউ যদি চায় যে আমি ধনী হয়ে যাই আল্লাহ আমার টাকা পয়সা বেশি করুক কেউ যদি চায় আমি অনেক দিন বাঁচতে চাই আমার জীবনটা হায়াতটা লম্বা হয়ে যাক ফালাসল রাহমাহু সদাচরণ করে টাকা বেশি হবে কি করলে সদাচরণ করলে বয়স বেশি হবে কি করলে সদাচরণ করলে প্রতি প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে তাহলেই ভালো হবে সম্মানিত দিনী ভাই বোন এখানটা জরুরি কথা রাসুল সাল্লাল্লাহ সাল্লাম বললেন ওয়া ইহরাম ও ইহরাম রিস্ক পাপ করলে রুজি কমিয়ে দেওয়া হয় আল্লাহ রসুল বলছেন ওয়া ফাইনাবিল আল্লাহ সাখাতুল্লাহ পাপ থেকে বেঁচে থাকবেন পাপ যদি চালু হয় ব্যবসা মায়ের খেতে পারে পাপ চালু হলে চাকরি হারিয়ে যেতে পারে চাপ চালু হলে পাপ চালু হলে আর্থিক সমস্যা নেমে আসতে পারে যা রাসুল সালাম বলছেন পাপ থেকে না বাঁচলে সব সমস্যা নেমে আসবে টাকা পয়সার সংকট দেখা দিবে প্রতিবেশীর সাথে সদাচরণ করলে সবকিছু বেশি হয়ে যাবে আবহাওয়ার জিয়াল্লাহ তালা বলেন রাসুল সাল্লি সাল্লামকে বলা হলো ইন্না ফলানাতান তুকসরমিন ইদকরমিন কসরাত সলাতে হা সেয়ামে ও সাদাকাতে হা গায়রান না তুজি জিরা না হা বেলিসানে হা আল্লাহর নবী অমুক মহিলা বেশি বেশি সলাত আদায় করে বেশি বেশি দান খায়রাত করে তবে প্রতিবেশীকে কষ্ট দেয় আল্লাহ রসুল বললেন হে ফিন্নার ও জাহান নামে যাবে আল্লাহ রসুল অমুক মহিলা বলা হয় বেশি বেশি সলাত আদায় করে না বেশি বেশি দান খেরাত করে না বেশি বেশি শ্যাম পালন করে না গায় তুই যে জিরা বেলিসা নেহা তবে ও প্রতিবেশীকে কষ্ট দেয় না প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে আল্লাহ রসুল বললেন হিয়ে ফিল জানা ও জান্নাতে যাবে সদাচরণ আছে যার জান্নাত আছে তার সদাচরণ নেই যার জান্নাত নেই তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করলে ফলাফল ভালো হবে এ কথাই ঠিক সম্মানিত দিনই ভাই বোন খুব কষ্ট করে প্রতিকূল অবস্থায় দীর্ঘ সময় ধরে বসে আছেন আমি আপনাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি আপনারা বসে আছেন কথাটি আমি ঢাকাতে অবগত হয়েছি ঢাকা থেকে নিয়ে এ পর্যন্ত আসতে আছি আপনারা বসে আছেন জাজাকমুল্লা খের আন্তরিকভাবে আপনাদেরকে আমি ভালোবাসা জানাই আল্লাহ আপনাদের কবুল করুক আল্লাহ রহমান্ন আমার পক্ষ থেকে একটা জরালো দাবি অনুরোধ রক্ষা করবেন জামিয়া সালাইফে আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান মনে করবেন না যেটা অন্য কেউ চালায় মনে করবেন আমি চালাই জামিয়া সালাফের জন্য একটু মন খুলে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো আমার মনে বড় সাদ আমি এ দেশের মাটিতে প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বেই লড়বে কোনো মূল্যে ইনশাল্লাহ মুখে আছি মিডিয়া সামনে আছে কলম পাশে আছে জাতির শিরকের বিরুদ্ধে বিদাতের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়ে যাচ্ছি লড়বো ইনশাআল্লাহ যেটা মাধ্যম সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া জামিয়া সালাফের একটা বড় শাখা আর দাওয়ায়াল আল্লাহ তারা দেশ জুড়ে মক্তব চালু করতে চাই শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম চালু করতে চাই মক্ত মক্তব ভিত্তিক ইতিমধ্যেই তারা প্রায় তিনশো মক্তব চালু করেছে তারা অচিরেই সারা দেশ জুড়ে মক্তব চালু করবে ইনশাল্লাহ জামিয়া সালাফের একটা বড় শাখা আর জামিয়া সালাফের একটা বড় শাখা আল ইতে সম্পত্রিকা বারো জন মুফতি দিয়ে ফোটো দেখা হয় সব বড় বড় বিদ্যান দেশ বিদেশ থেকে আসা তারপরে জামিয়া সালাফের একটা বড় শাখা কিশোর ছেলেরা লিখা বের করে আপনি জামিয়া সালাফের ডাঙ্গি পাড়ায় যদি ঢুকেন মসজিদের বাম দিক দিয়ে ঢুকবেন তখন দেখতে পাবেন দেওয়ালিকা লিখা আছে ফিরি ফোরির ছেলেরা দেওয়ালিকা লেগেছে পুরো দেওয়ালটা ভর্তি আছে বাংলা ইংরেজি আরবি উর্দু ভাষাতে সম্মানিত দিনী ভাই আজকে যে প্রতিষ্ঠানে এসেছেন অত্র সম্মেলনে এই প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন দানের হাত প্রশস্ত করবেন যাতে করে প্রতিষ্ঠানটা ভবিষ্যতে আরও সবল হয়ে সুন্দর হয়ে উঠতে পারে শিক্ষার ব্যাপারে ভালো খিদমত করতে পারে সম্মানিত দিনী ভাই সদাচরণের অনুরোধ রেখে বিশেষভাবে অ্যাতিমো প্রতিবেশীর সাথে ভালো আচরণের অনুরোধ রেখে মায়ের সাথে ভালো আচরণের অনুরোধ রেখে শীত মুক্ত শীত মুক্ত জীবন গড়ার অনুরোধ রেখে আন্তরিকভাবে জামিয়া সালাফের জন্য মন ভরে দোয়া করার অনুরোধ রেখে জামিয়া সালাফের সব কাজে শরিক হওয়ার বিশেষভাবে বই পুস্তক গাড়িতে বই পুস্তক থাকার কথা যদি থেকে থাকে এসে থাকে সবাই ও গাড়িতে আছে সব রাস্তার উপরে গাড়ি আছে নিচে আসতে পারবে না সব আপনারা নিয়ে যাবেন বিশেষভাবে মাসিক আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না আর আগামীকাল সব থাকবে প্রোগ্রাম থাকবে ইনশাআল্লাহ যারা আসার তারা আসবেন আসা যে কষ্ট হলেও আগামীকালকে উপস্থিত হবেন প্রোগ্রামটা সফল করার জন্য আর আমি অবগত হচ্ছে আব্দুল্লাহ আসবে আপনাদের খুব প্রাণের ভাই আপনাদের খুব প্রাণের সন্তান আপনারা খুব ভালোবাসেন মন ভরে এটা আমি বুঝতে পারি আবদুল্লার একটা বড় স্বাদ দেশ জুড়ে মক্তব্য চালু করবো ইনশাল্লাহ ইতিমধ্যে অল্প দিনের মধ্যেই সে প্রায় তিনশো মক্তব্য চালু করেছে দেশের প্রত্যেকটা অঞ্চলে গিয়ে গ্রামে গ্রামে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে দাওয়াত দিয়ে আমি এই মক্তব চালু করার জন্য প্রাণপণে চেষ্টা করব। এটা তোর জরল দাবি নিজের সন্তান হিসাবে নিজের ভাই হিসাবে আর মনের সবারই বড় আশা এ আশা বাস্তবায়ন করার লক্ষ্যে তাদের জন্য তার জন্য আন্তরিকভাবে দোয়া করবেন আল্লাহ তুমি আমাদের কবুল কর আমিন আলোচনার শেষে এসে তোমার দরবারে এই জরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম শুভনাকাল্লা আসহান আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কালো গাড়িতে বই পুস্তক আছে সবাই দেখবেন আসসালাম কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করে যেতে পারবেন সম্মানিত উপস্থিতি আমার প্রিয় উস্তাদ শেখ আব্দুর বিন ইউসুফ হাফিজাউল্লাহ ওস্তাদ জিকে অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ খায়রান যা অত্যন্ত কষ্ট করে আজকে এ বিশেষ করে কাদা ভেঙে উনি আমাদের এখানে সময় দিয়েছেন আল্লাহ তাকে ইহকাল এবং পরকালে মুক্তি দান করুন সবাই বলে আল্লাহ আমিন সম্মানিত উপস্থিতি